সবাই জানেন, যুব সমাজের আলো করে রাখতেন এই বিবেকানন্দ। এই স্বামীজিকে আমরা প্রণাম জানাই, সালাম জানাই। ইনি গোটা ভারতবর্ষ পায়ে হেঁটে গিয়েছিলেন। ইনি গোটা ভারতবর্ষ পায়ে উঠে যখন যায়, আমেরিকার শহরে গিয়ে যখন ভাষণ দেয়, গোটা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখেছিলেন শিখে যাওয়া ভাষণ। বিবেকানন্দ একটা কথা বলতেন, মানুষের উন্নয়ন করুন তবে নিজের উন্নয়ন হবে, মানুষের উন্নয়ন না করলে নিজের উন্নয়ন হবে না। এ আমার কথা নয়, স্বামীজি বিবেকানন্দের কথা। স্বামীজি আর একটা কথা বলতো, মানুষকে ভয় দেখাবেন না, আপনিও ভয় পাবেন না, মানুষকে ভালোবাসেন। তাই বিবেকানন্দ গ্রামগঞ্জ শহর সবাইকে ছড়িয়ে দিয়েছিলেন, যুব সমাজকে এক করেছিলেন আস্তানার জন্মদিন। আপনারা জানেন, উনচল্লিশ বছর বয়সে বিবেকানন্দ স্বামীজি মারা যায়। উনি যদি আরো কুড়ি বছর থাকতেন, আজ ভারতবর্ষের ভালো হতো, পৃথিবীর মানুষের ভালো হতো। রামকৃষ্ণ ঠাকুর ওখানে হাত দেখিয়ে বলেছিলেন, তুমি ওখানে যাও, উনি তাই করেছিলেন। উনি ভারতবর্ষ যখন নিজের পায়ে হেঁটে ঘোরে, এটা সম্ভব, এটা উনি বলে সম্ভব। উনি যে ঈশ্বরের দান, আল্লাহর দান। তাই আমি এখানকার রাজনগরের মানুষ, আমার বন্ধু সুকুমার বহু পুরনো, একসঙ্গে আমরা যুব কংগ্রেস করেছি। আছে আমার বিকাশ রায়চৌধুরী, আমার দাদার মতন সিউড়ির এমএলএ, আছেন গগন সরকার, আছেন নারায়ণ হালদার জেলা পরিষদের মেম্বার, এখানকার জেলা পরিষদের মেম্বার, এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা, পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছেন, প্রধানরা আছেন, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছেন, রাজনগরের মানুষরা। তাই আপনাদের কাছে বলবো, রাজনগরের পাঁচটা অঞ্চল সুন্দরভাবে রাজনগরকে সাজিয়ে তুলুন। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের পাশে থাকবো। রাজনগরের মানুষের জন্য যা করা আমি তাই করব। ধন্যবাদ, ভালো থাকবেন।